গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে কিন্তু সাড়ে পাঁচটা। তো পৌনে ছটা ছটার মধ্যে আমরা বেরোবো। দেখো বাবা চা খাচ্ছে, আমার শাশুড়ি মা চা করে দিল, আমি গেছিলাম ফ্রেশ হতে, আর মায়ের তো শাড়ি পরা অলরেডি কমপ্লিট। তো এখন আমরা বেরোবো। কোথায় যাচ্ছি তোমরা তো দেখে বুঝতেই পেরে গেছো, মানে টাইটেল থাম্বনেল দেখে। আর আমি মানে ছোলা ভিজেছিলাম রাতে, সেটা আর কি খেতে খেতেই আর কি মুখে চেবাতে চেবাতে বেরিয়ে গেছি, কেননা দেরি হয়ে যাবে সেই কারণে। তো ছটার সময় আমি এখান থেকে যাব ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে এক বাস ধরে যাব হচ্ছে গিয়ে কলকাতা। তো দেখো দেখতে দেখতে বলতে বলতে তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও আসলাম কলকাতা শ্যামবাজারে। আর ওখানে লেখাও ছিল দেখলে I love Kolkata, যেটা আর কি সব জায়গাতেই এখন ট্রেন্ডিং। তো চলো তারপরে এখন যাচ্ছি আমরা জেবি রয় হসপিটাল, সেখানে কিন্তু মায়ের ডক্টর দেখাবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। কালকে রাত্রিবেলা মা এসেছে, বাবা মা এসেছে, তোমরা তো দেখেছো, কালকে শেয়ার করেছিলাম। তো তারপরে এখানে যা যা প্রসেসিং আছে তো সেগুলো এখন করতে হবে। আর পেশেন্টদের আর কি মানে ফার্স্ট হলে, মানে এইবার তো ফার্স্ট দেখাচ্ছি এসে আমরা, তাই জন্য কিন্তু দুটো জায়গায় আমাদের লাইন দিতে হবে। আর যদি মানে এর আগেও দেখানো থাকতো তাই তাহলে কিন্তু একটা জায়গায় লাইন দিলেও হতো। তো আমরা এই যে এখানে হচ্ছে কি বসে রয়েছি, বাবা এক জায়গায় লাইন দিয়েছে আর আমরা এক জায়গায় বসেছিলাম। আর এখানে কিন্তু অনেক ভিড় হয়ে গেছিলো। আর এই সামনে যারা বসেছিলেন তারা কিন্তু রাত্রি বারোটার সময় এসেছে, একদম কত দূর থেকে, মুর্শিদাবাদ থেকে এসেছে। তারপরে কী যেন নাম জায়গাটা আমি ভুলেও যাচ্ছি, মুর্শিদাবাদের ওইদিকেই ওখান থেকে এসেছে। সে কত দূর দূর থেকে মানুষ এসেছে। তারপর কিন্তু হ্যাঁ আমরা যে ডক্টর দেখাবো সেই ডক্টরের এখানে চলে এসেছি, চেম্বারের এখানে ডক্টর দেখছেন। আর ওইদিকে তারপরে মায়ের নাম ডেকেছে, মাও চলে এসেছে। আর এখানে দেখো ডক্টরের কিন্তু অনেকগুলো অ্যাসিস্ট্যান্ট ছিল, তো সবাই মিলে গেছে ওই ঘরটার মধ্যে আর কি মায়ের একটু প্রবলেমের জন্য, তো ওই জন্য গেছে ওই ঘরটাতে। তারপর আমাদের দেখানো হয়ে যাওয়ার পর এখন আমরা কিন্তু এই যে বেরিয়ে গেলাম হসপিটাল থেকে। তো এখন এখানে বাইরে ওষুধের দোকান থেকে কিনবো ওষুধ। তো তারপরে এখন চলে এসেছি আমরা শিয়ালদা স্টেশন। আসার সময় তো বাসে এসেছিলাম, যাওয়ার সময় ভাবছি শিয়ালদা দিয়ে যাব বাড়ি, তাহলে দুই দিকটাই আমাদের চেনা হয়ে যাবে, পরে আর কি আবার তো আসতে হবে, তখন আর অতটা অসুবিধা হবে না ট্রেনে আসলে। তো তাই জন্য এখন এই যে বাবা আর আমি দাঁড়িয়ে রয়েছি, মা গেল আবার টিকিট কাটতে, তো তো ওই জন্য এখন দাঁড়িয়ে রয়েছি। তো আমাদের তো ডক্টর দেখানো কমপ্লিট, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা। তো দেখো একদম শিয়ালদা স্টেশন থেকে নেমেই এই দোকানটাতে আমরা এখন কচুরি খাবো। তো এই যে প্রচণ্ড গরম ছিল তাই ফট করে নামিয়ে দিয়েছিলাম। আর একদম মানে শিয়ালদা স্টেশন থেকে নেমেই যে একদম সোজা যে দোকানটা, তোমরা দেখেই বুঝতে পারলে। তো এই দেখো শিয়াল, এই যে বাবা এখানে বসে রয়েছে আর মা এখানে। আর এই দেখো শিয়ালদারটা লেখা রয়েছে।
একদম স্টেশন থেকে নেমে। তারপর আমরা এই যে এখন মানে ট্রেনে করে চলে আসলাম, এখন ইছাপুরে নেমে গেছি। নেমে কিন্তু এখন টোটো ধরবো, টোটো ধরে যাব বাড়ি। আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় <clears throat> বাজে এখন একটা মতো, একটা দশ পনেরো মতো বাজে। তো বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে তো চলে এসেছি, এখন একবারে স্নান টান করে নিয়েছি। আর এখন বাজে একটা। তো দেখো এখন কিন্তু আমি একটু ভাত বসাবো। আর মা মানে আমার শাশুড়ি মা রান্না করেছে আজকে, যেহেতু শনিবার নিরামিষ রান্না, সবই রান্না করেছে তরকারি টরকারি। আমি বলেছিলাম ভাতটা করতে হবে না, কারণ আমরা কখন আসি না আসি এসে বসাবো। তারপরে এখন ভাত টাত বসিয়ে দিয়েছি। তো চলো পরে কথা হচ্ছে। তো কথার পরে আর বলতে পারিনি, এখন হচ্ছে বিকালবেলা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, কেননা অনেক সকালে বেরিয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম। তো তারপরে বিকালবেলা একটু বেরিয়েছি, মা আর বাবা বললো যাবে একটু মাসির বাড়িতে, মানে হচ্ছে শ্যামনগরে। তো মাসিরও একটু চোখটা অপারেশন হয়েছে, একটু দেখে আসবে, এসেছে যখন আমাদের বাড়িতে। তো তাই জন্য আমিও মাদের সঙ্গে চলে আসলাম মাসিকে দেখতে। আর একটু আমিও ভিডিও নিয়ে নিচ্ছিলাম। এই যে মাসি বসে রয়েছে, এখন চোখ অনেকটা ভালো আছে, কালো চশমা পরেছিল, বাট এখন কালো চশমাটা খুলে রেখেছে, আমাদের সঙ্গে কথা বলছিল। তো দেখো এই যে এদিকে কিন্তু আমরা গল্প করছি, আর মাসি বলছে তুই ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ, আমি তোমাদেরকে তুলছি একটু ভিডিওতে। তো বললো ঠিক আছে তোল। <laughs> তো মাসি তো দেখে আমার ভিডিও ফেসবুকে, তাই। আর মেশো হচ্ছে গিয়ে নিয়ে এসেছিলো চপ, তো তাই জন্য মাসিকে বললাম দাও, তোমাকে আর মাখতে হবে না, আমি মাখি, কেননা মাসি যেহেতু যে চোখ অপারেশন হয়েছে, আবার মাসি মাখতে আসছিলো। আমি বললাম ঠিক আছে তুমি বসে গল্প করো মায়ের সাথে, আমি হচ্ছে গিয়ে মেখে দিই। তো তাই জন্য এই যে এখানে এখন মুড়ি মাখবো। আর মাসি চানাচুর পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে গেছিলো, আর চপও এনেছিলো মেশো। তো যাই হোক <clears throat> এদিকে হচ্ছে গিয়ে এই মাসিকে তোমরা অনেকেই জানো যে শ্যামনগরে আমার এক মাসি থাকে, মানে মামা বাড়ির এখানেই, মানে আমার মামা শ্বশুর বাড়ি আছে, মানে তোমার দাদা ভাইয়ের মামা বাড়ি আছে, মামা বাড়ির এখানেই কাছেই তো মাসির বাড়ি আছে। মাসির বাড়ি অনেক দিন আমি আসিনি, মানে মামা শ্বশুর বাড়িতে আসা হয় কিন্তু মাসির বাড়িতে একা একা আর আসা হয় না। তাই আজকে মা বাবা আসলো দেখে আমারও বেশ একটু আসা হয়ে গেল। আর এই মাসি হচ্ছে আমার মায়ের পিসির মেয়ে। তো এই মাসির জামাই কিন্তু আমার বিয়ের ঘটকালি করেছিল, মানে আমার জিজু হয়, দিদির বর। যাই হোক এদিকে কিন্তু চপ এনেছে মেশো, আর আমি বললাম যে চপগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে মাখি, অনেক দিন ওরকম মানে আগে এরকম করতাম, মানে সবাই মিলে একসঙ্গে এরকম ছিঁড়ে ছিঁড়ে মাখতাম, বেশ ভালো লাগতো। মাসি বললো ঠিক আছে যেভাবে তোরা খাবি সেভাবেই মাখ। তো তারপর দেখো এদিকে আমার তো মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এই প্লেটগুলো তোমরা হয়তো বুঝতে পারছো না কি দারুণ মাসি দিয়েছে, বলেছে এই প্লেটগুলোতে তুই বার মুড়ি, চারটে প্লেট দিয়েছে, কি সুন্দর এই প্লেটগুলো জানো তো রাজস্থানের, রাজস্থান থেকে মাসি এনেছিল। চারটে প্লেটই খুব সুন্দর, তোমরা হয়তো ক্যামেরাতে অতটা বুঝতে পারছো না, স্টিলের কিন্তু ওপর থেকে কাটা এতটা সুন্দর দেখতে লাগছে কি বলবো। যাই হোক সবাইকে দিয়ে আসছি একে একে করে। আর <clears throat> এই যে এখন নিয়ে যাচ্ছি, তো চলো ফোনটাও এখন নেব।
তারপরে রাত্রি বাজে পৌনে আটটা, মাকে বললাম চলো তাড়াতাড়ি গিয়ে তো আবার রাতে রান্না করতে হবে। তো যাই জন্য কিন্তু এই যে দেখো রাস্তায় বেরিয়ে মানে এসেছি, অটোটা তো আটকেই রয়েছে, জ্যামে পড়ে রয়েছে। যেহেতু কালকে ছিল রামনবমী, মানে আমরা শনিবার দিন ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু রবিবার দিন তো ছিল রামনবমী, কিন্তু তার আগের দিনই আর কি একটা এরকম বেরিয়েছিল রামনবমী উপলক্ষেই, তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম দেখো।
ভারত আবার অখণ্ড হবে।
তো এখানে তো গান বাজছিল, সেই কারণে আর পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। যাই হোক চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, আগে এই জায়গাটা পার হয়ে নিই, না হলে অনেকটা আর কি লেট হয়ে যাবে। আমাদের তো জ্যামে পুরো আটকেই রয়েছি। তো এরপরেও যদি আমি ভিডিও শ্যুট করতে যাই, আমার ভিডিওটা আর এরপরে আর কোনো কিছু শ্যুট করতে পারিনি, ভুলে গেছিলাম, মনে ছিল না। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাড়িতে এসে একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম, আর রাত্রিবেলা কিন্তু মানে সকালবেলা ডাক্তার দেখিয়ে মাকে কী কী ওষুধ দিয়েছে সেগুলো আর কি রাত্রিবেলা দেখাচ্ছিলো মা আর কি, আর আমার পিসি শাশুড়ি এখানে দেখছিলো বসে বসে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা নেক্সট ব্লগে। টাটা।